আজকের এই ভিডিওটি এমন একটি মেয়েকে নিয়ে যে কিভাবে লড়াই করে তার জীবন যুদ্ধে বেঁচে আছে। মেয়েটার নাম ফিরদৌসী। তার জন্ম বাংলাদেশের ছোট্ট একটা গ্রামে। তার জন্ম হয় উনিশশো চুরানব্বই সালে। সে তার বাবা মায়ের একমাত্র রাজকন্যা। তাদের জীবন ছিল সুখ ও শান্তির। তাদের দিন ভালোই কাটছিল, কিন্তু কথায় আছে না, কার ভাগ্য কখন খারাপ হয় তা কেউ জানে না। দু হাজার এগারো সালে তার বাবার ব্রেন স্ট্রোক হয়। তার বাবার চিকিৎসার জন্য তাদের জমানো সব টাকা খরচ হয়ে যায়। কিছুদিন চিকিৎসার পরে তার বাবা মারা যায়। তাদের সামনে ঘোর অন্ধকার নেমে আসে। তার বাবা মারা যাওয়ার পরে তার মামার বাড়ির লোকেরা তার মাকে আবার নতুন জায়গায় বিয়ে দেয়। কারণ হিসাবে বলা হয় তার মাকে ভবিষ্যতে দেখবে কে। ফিরদৌসী অনাথ হয়ে যায়, কারণ বাবা মারা যাওয়ার পরে তার মাও নতুন জায়গায় বিয়ে করেছে। সে দিন দিন একাকিত্বর শিকার হতে থাকে। তার আত্মীয়রা সবাই তাকে বলে, আমরা তো আছি, আমরাই তোকে দেখব। কিন্তু যতদিন যায় ততই তার মাথার উপর থেকে সবার হাত সরে যায়। তখন তার বেঁচে থাকার ইচ্ছাটাও মরে যায়। সে জীবনে হেরে গিয়ে সুসাইড করার চেষ্টাও করে, কিন্তু ওই যে কথায় আছে, রাকে হরি মারে কে। কোনোভাবে তার প্রাণ বেঁচে যায়। বাবা মা হারা মেয়ের কষ্টের জীবন শুরু হয়। সে তখন ক্লাস টুয়েলভে পড়ে, কিন্তু পড়ার খরচ চালাতে না পেরে সে পড়াশোনা ছেড়ে দেয়। তার বয়স তখন মাত্র সতেরো। যখন এই বয়সে একটা মেয়ে তার বাবা মার কাছে সুখে শান্তিতে দিন কাটাবে, তখন সে রোজগারের চিন্তা শুরু করে। তার একাকিত্ব নিয়েই সে তার নতুন জীবন শুরু করে। এরই মাঝে টানা ছয় বছর কেটে যায়। হঠাৎ একদিন তার দূর সম্পর্কের ভাইয়ের সাথে দেখা হয়। সে তাকে সৌদি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভেবেছিল সেখানে গিয়ে হয়তো ভালোই থাকবে, কিন্তু ওই যে কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। সালটা দু হাজার একুশ। সে সৌদির উদ্দেশ্যে পাড়ি দেয়। সেখানে গিয়ে এক সৌদির বাড়িতে কাজ শুরু করে। ফিরদৌসীর কাজ ছিল সৌদির ছয় বাচ্চা কাচ্চাকে দেখাশোনা করা, রান্না করা, তাদের খেয়াল রাখা, বাচ্চাদের দুধ খাওয়ানো। তার ডিউটি ছিল সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত। তার জন্যে একটানা ষোলো ঘন্টা ডিউটি করাটা খুবই কষ্টকর হয়ে উঠছিল। কিন্তু ওই যে কথায় আছে, পেটের দায় বড় দায়। তার কষ্ট হলেও সে সেখানে থাকতে বাধ্য ছিল। এইভাবে সে দুই থেকে আড়াই বছর কাটিয়ে ফেলে সেখানে। এখন তার বয়স মাত্র তিরিশ। যে বয়সে তার বিয়ে করে তার সংসার সামলানোর কথা ছিল, সে সেখানে সেই সৌদি শেঠের বাড়িতে তার সংসার সামলাচ্ছে। সে তাই তার বাড়ি অর্থাৎ বাংলাদেশে ফিরতে চায়, কিন্তু সৌদি শেঠ কিছুতেই তাকে ছাড়তে রাজি না। তার কথায় তাকে খুব ভালোবাসে, কিন্তু এটাও হলো স্বার্থের ভালোবাসা। কারণ সে যদি দেশে ফিরে যায় তাহলে তার বাচ্চাদের দেখাশোনার জন্য কেউ থাকবে না। সে তার জীবনের সব সুখ ত্যাগ করে একাকিত্ব থাকতে শুরু করে। আমি উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করি যে সে যেন দেশে ফিরে তার জীবনসঙ্গী খুঁজে পায়, সে যেন তার নিজের মতো একটা সংসার করে তুলতে পারে। ফিরদৌসীর এই জীবনযুদ্ধকে আমি স্যালুট জানাই। ভালো থেকো ফিরদৌসী, তোমাকে All Bangla motivation তরফ থেকে অনেক অনেক শুভকামনাই।